হ্যাঁ,
কি করতে পারছি আপনার বাড়ির সামনে? কি করতে পারছি? বাথরুম করতে পারছি, কথা খেয়ে মরে যাচ্ছে।
কথা ভদ্রভাবে বলেন। ভাই, থাক, দরকার নেই। ভাই, বাদ দেন। ভাই, মেয়ে ছেলের সাথে।
বাচ্চারা।
আচ্ছা, এই
এইগুলো নিয়ে গেলে তো আমরা চলে যেতে পারি।
অতটা আসলে পারে সব ঝামেলা চলে যেত।
দেখো তো দাদা, দেখো
গাড়ি
বাল রেডি তো নিয়ে যাচ্ছে, কিন্তু সবাই গেলে তো ঝামেলা শেষ।
ও
মাথা ঘরে আলাদা করবে তুই বিদ্যুৎ হয়ে গেল।
ওরকম পিছিয়ে আস্তে আস্তে চলে আসবে, হাঁস আমরা করবে না।
চুপ, কথা বলবি না, একটা কথা বলবি না।
এ বাবা, আন্টি আন্টি যান বাবা, যান, হয়ে গেছে, হয়ে গেছে, আর সমস্যা নেই রে বাবা, যান যান।
বাইরে সাতটা গাড়ি
গাড়ির ছবি তুলে কি
লাগতে পারে, সাতটা গাড়ি লাখে হলে মানুষ কি হয়?
ভিডিও কত চালু আছে, চালু করে দাও,
লাখে মানুষ কি হয়?
চালু করে ভিডিওটা চালু করে রাখো। চার্জ নেই তো, চালু রাখো।
কালো পাথর গুলো, কালো পাথর গুলো হয়, কালো পাথর গুলো, কালো পাথর কিছু দেখা কালো দেখা কি
যাও যাও তো গান করে বাবা। আসেন তো, খালা তো খাবার নেই। মহিলা যদি আমি রাখেন ভাই, আমাদের কাজ আমরা করি।
বাদ দেন ভাই, এই
হ্যাঁ রাজু, এই নামিয়ে আসছে এদিকে রাজু।
উপরে কেউ নাই, উপরে কেউ নাই, নিচে লাগিয়ে গেছে।
কি হয়েছে সাংবাদিকদের সাথে?
সাংবাদিকরা বলে আমার মাথা
উঠতে গেছে। আমি বললাম শোনেন, আমি বলছি আপনার শোনেন, আমি বল শোনেন, উনি উঠতে গেছে, আমি বললাম কি সব তো সম্পূর্ণ হয়ে গেছে, তো ভিডিও বাইরে করো,
আপনি মায়ের মতো
আবার ভিডিও করার কি দরকার আছে?
বাইরে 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 ভিডিওটা করো,
ওখানে ভিডিও করার কি দরকার আছে আপনার?
আমরা করবোই,
বাইরে ভিডিওটা করো।
না কেন করবেন?
আমরা ভিডিও করবো, ভিডিও করতে আপনি নিষেধ
আমি কথা শোনেন,
আরে এখানে এখন ভিডিও করছে,
করবেন।
বাড়িতে ভিডিওটা করে, বাড়িতে ভিডিও, বাইরে ভিডিও করে, বাড়িতে ভিডিও করে।
এখন ভিডিও করবি কেন?
না বাড়িতেছি, কেন
এখানে দাঁড়িয়ে সিঁড়ি দাঁড়িয়ে ভিডিও করছে।
কেন করবে, কেন করবে? এ অপরাধ করে
সুন্দরভাবে বললেই তো হয় সেটা।
কথা শুনি না, জানোয়ারের বাচ্চা কথা শুনি না।
আপনি ভাষা ঠিক করেন। জানোয়ারের বাচ্চা বলছেন কাকে আপনি?
শুনুন, আমি বলি,
আপনি জানোয়ারের বাচ্চা কাকে বলছেন? আপনি একজন সাংবাদিককে এভাবে জানোয়ারের বাচ্চা বলতে পারেন না।
কি সাংবাদিক, কিসের সাংবাদিক?
হ্যাঁ, আপনি একজন সাংবাদিকের সঙ্গে এরকম ব্যবহার, ভাষা খারাপ করে কথা বলতে পারেন না, রাইট নাই।
বাইরে লাগছে, সাংবাদিক কি করতে পারিস?
আন্টি, আপনি তো মায়ের মতো।
এই কি কি জব্দ করছে এগুলো
আপনি কিন্তু, আমি কিছু বলিনি আন্টি, আপনি তো আন্টি হন, আপনি আমার আন্টি হন, তো আপনি এইগুলো তো বলা ঠিক না।
আসলে মানে আন্টি আসলে বেশি কথা বলে, মানে এমন এক
অভিযানে কি
এটি কি আড়ুয়াপাড়া, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
নিয়ে গেছে যে পৌরসভার গাড়ি নিয়ে।
ফেসবুক লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। কুষ্টিয়া শহরের আড়ুয়াপাড়া এলাকায় কিন্তু নকল কসমেটিক্স তৈরির কারখানায় ভ্রাম্যমান আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। এখান থেকে কিন্তু নকল যে কসমেটিক্সের বিভিন্ন ধরনের কসমেটিক্স তৈরির যে
আর আছে, আর আছে।
কাঁচামাল আছে সেগুলো উদ্ধার করা হয়েছে।
তোমার ই পেটের মাথা।
কুষ্টিয়া শহরের আড়ুয়াপাড়া এলাকার যে এই হেফাতুল্লাহ বিশ্বাস সড়ক আছে, এই সড়কের কিন্তু এই ভবনটি থেকে কিন্তু আসলে সেই কারখানা পরিচালিত হতো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের।